দেখ কিরকম লাগছে রে। নমস্কার বন্ধুরা, সুন্দরবন ফিশিং চ্যানেলের একটা নতুন ভিডিও। তো এই মুহূর্তে কিন্তু আমরা বড়শি সাজাতে শুরু করেছি, আর আজকে বড়শি ফেলবো, তাই ব্যবহার করবো এরকম সাইজের চিংড়িগুলো, খেপলা জাল দিয়ে চিংড়িগুলো ধরেছি সব। আর এই চিংড়িগুলো এখন গাঁথতে হবে বড়শিতে, তারপরে এই বড়শি ফেলবো। তো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আজকে চার খেপলা জাল দিয়ে চিংড়িগুলো ধরেছি অনেক সময় ধরে। আর আজকের কিন্তু আমার নৌকায় জাল, রেউতি জাল, কারণ হচ্ছে বাবার নৌকাটা তেল দেওয়া হচ্ছে, নৌকাতে আলকাতরা লাগানো হয়েছে, সেই জন্য আমার নৌকাটা দিয়ে বেউতি জাল পাতা হয়েছিল। মাছও হয়েছে অনেকগুলো, তখন ভিডিও করতে পারিনি। আর এই মুহূর্তে কিন্তু বড়শি জাল কাটতে শুরু করেছি। বন্ধুরা, আমাদের কিন্তু বড়শি চার এই মুহূর্তে গাঁথা কমপ্লিট। এবারে বড়শি ফেলবো। যাই হোক, এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের বড়শি চার গাঁথা একদম কমপ্লিট। আর এখানে আছে টোটাল একশো দশ পিস বড়শি। এখান থেকে শুরু করবো বড়শি ফেলানো, একদম ওপার পর্যন্ত বড়শি ফেলবো। আচ্ছা, একটা দশ, একটা দশ আমরা আসবো দুটোর সময় বা তিনটের সময় আসবো বড়শি তুলতে, তারপর দেখতে পাবো কতটা কি মাছ পাওয়া না পাওয়া। দেখতে থাকুন ভিডিও। তো এই মুহূর্তে বড়শি ফেলানোর কাজ শুরু করলাম। চিংড়ির সাইজও দারুণ চিংড়ি, দেখা যাক কি মাছ হয় আজকে।
বড়শি ফেলানোর কাজ শেষ। যাই বন্ধুরা, বড়শির কাছে আসবো প্রায় দু ঘন্টা মতন পরে। এখন সম্ভবত দেড়টা বাজে দুপুর। যাবো, স্নান করবো, খাওয়া দাওয়া করবো, তারপরেই আসবো। দেখা যাক কি মাছ পাই, কতটা কি মাছ পাই, তোমাদেরকে দেখাতে পারি। যারা তখন ভিডিও অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো। এই মুহূর্তে বাড়ি থেকে বার হচ্ছি। এটা আমাদের বাড়িতে না, এটা দাদুদের বাড়ি। কারণ এই যে পিছনে বাঁকা ভাই আর নটা ভাই বউকে রাখতে আসছিলাম। এবার যাচ্ছি। এই যে এই যে বাঁকা ভাই আসছে আর নটা ভাই পিছনে আসছে। নমস্কার বন্ধুরা, সুন্দরবন ফিশিং চ্যানেলের একটা নতুন ভিডিও। তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া করে। এখন বিকেল তিনটে দশ। বাঁকা ভাই হাইল দিচ্ছে আর নটা ভাই ওই যে সামনে বসে আছে ক্যামেরা ধরার জন্য। আর একটু পরেই বড়শি টানতে শুরু করবো। চলে এসেছি এই মুহূর্তে বড়শি শোলের কাছে। চলে আসলাম বড়শি শোলের কাছে। দেখা যাক কি মাছ পাই। সামনে কোথায়, সামনে চালা। আজ দ্বাদশী দ্বাদশী আজকে, কিন্তু স্রোতটা অনেক জোর।
প্রথম কোটা জল।
সামনে একটা মাছ আছে, সামনে সামনে আছে, সামনে।
পাতা নাকি
প্রায় তিরিশ পিস মতো বড়শি তোলা হয়ে গেল, তাও মাছ নেই। একটা মাছের পিক রয়েছে, দেখা যাক। কত দূরে, আস্তে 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 চালা। সামনে মাছ আছে।
চরগদা আর কোথায় লেগেছে রে?
না না, মাছটা খসে গেছে মুখ থেকে। চরগদা, দারুণ সাইজের চরগদা। সামনে একটা মাছ আছে,
ওই যে।
এই যে ভোলা মাছ।
এই জায়গাটা ভালো মাছ খাওয়া।
এখানে একটা মাছ লাগতো, সরি পায়রা মাছ একটা আছে মনে হয়, মাছ আছে, মাছ আছে। দেখ কিরকম লাগছে রে। তো লাফালাফি করিস কেন, তুলে এনেছি তো। হুম, বড়শি প্রায় শেষের দিকে। ব্যাস আমাদের বড়শি তোলার কাজ শেষ হলো। আর আজকের একশো দশখানা বড়শি ফেলে মাছ পেয়েছি চার পিস, তিন পিস ট্যাংরা আর এক পিস ভোলা।
ঘাটে না ঘর,
তুই তাই যাবো চল,
আমি ঘাটে, আরে ঘর।
চলে যা। তো আজকে টোটাল মাছ এই তিন পিস মাছ, তিন পিস ট্যাংরা আর এই এক এক পিস ভোলা, ট্যাংরা আর ভোলা মাছ জ্যান্ত। যারা এতক্ষণ আমাদের ভিডিও দেখছে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি কোথা থেকে দেখছেন আপনার কমেন্টে মতামতকে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগে। আর যারা আমার সঙ্গে কথা বলতে চান, ফেসবুক আইডি নিচে ডেসক্রিপশানে আছে, ওখান থেকে এস এম এস করে কথা বলতে পারেন। কিংবা যারা আমাদের সঙ্গে মাছ ধরতে আসতে চাও অনেকে কমেন্ট করো, তারা আমার ইউটিউবেও কমেন্ট করতে পারো কিংবা ফেসবুকে গিয়ে এস এম এস করতে পারো। তাহলে অবশ্যই আমার সঙ্গে মাছ ধরতে আসতে পারবে। এবং পিকনিক ভিডিও, খুব সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন।